হ্যালো, অনেকে বলছে যে আমরা যে নির্যাতন হয়েছে সারা Bangladesh এ সেটা গুজব। আবার মনে হচ্ছে তারা হামলাকারীদেরকে বাঁচানোর জন্য এই আমাদের উপর এই ব্লেমটা দিচ্ছে। আমরা বলতে চাই, আপনারা কাদের বাঁচাতে চান? আপনারা কি হামলাকারীদের বাঁচাতে চান? আমরা তো বিচারই চাই, হামলা হয়েছে কি হয়নি, আপনার বিচারের আমাদের পক্ষে আসুন। যে হামলা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই বিচার হবে, যে হামলা হয়ে না থাকে তাহলে তো আর বিচার হবে না। তাহলে আপনি কেন বলছেন আমরা গুজব? তার মানে কি আমরা ধরে নেবো আপনার হামলাকারীদের বাঁচাতে যাচ্ছেন? আমি এই কয়েকদিন আগে আমি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা, সেটা হচ্ছে চৌরঙ্গি বলে, চৌরঙ্গির বাজার, আমার মামার বাড়ি, ওটাকে বৈরকুড়ি বলে, আমার যে গ্রামের নাম সেটা হচ্ছে বৈরকুড়ি। তো বৈরকুড়ি হচ্ছে 100% হিন্দু, কিন্তু চৌরঙ্গির যে বাজার আছে সেই চৌরঙ্গি বাজার 90% দোকান হচ্ছে হিন্দু। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কেউ যদি হামলা করতে যায় তারা আপনারা আটকে রাখবেন। তারপর সেখানে যেহেতু মুসলমান কম ছিল, যারা দুষ্কৃতিকারী বলবো তাদেরকে আমি, যারা দুষ্কৃতিকারী ছিল তারা ওখানে কোথাও হামলা করতে যায় চৌরঙ্গি বাজারে। তারপর তারা কি করে তাদেরকে আটক করে রেখেছিল। এই দুষ্কৃতিকারীরা কি করলো, তারপরে তারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন এলাকা থেকে এমন দুষ্কৃতিকারীদের নিয়ে আসলো, তাদের সব কিছু দোকানপাট লুট করে নিয়ে গেলো, একে ভেঙে চুর চুর করে দিয়েছিল। কিন্তু তিনটা দোকান এখনো ভালোভাবে থাকলো। তাহলে কি ধরে নিব এই তিনটা কি ভিন্ন ধর্মী? সেজন্য যারা বলতেছেন তারা গুজব। আমি এখনো বলছি সেটা হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার চৌরঙ্গির বাজার, এবং কি ওখানে কয়েকটা গ্রাম আছে যারা সংখ্যাগরিষ্ঠ হচ্ছে হিন্দু, সেই গ্রামগুলোর নাম হচ্ছে বৈরকুড়ি। আমি এখনো বলছি তারা আপনারা বর্তমানে ডিজিটাল যুগ, আপনারা সার্চ করে নিতে পারেন, বলতে পারেন। এই বৈরকুড়ির হচ্ছে 100% গ্রামের হচ্ছে হিন্দু। এখানে তারা আশেপাশে যারা সে তাদের অত্যাচার থাকতে পারছে না, তাদেরকে বলছে যে আপনারা ভারতে চলে যান, তারা ভারতে চলে যান। ওখানে পাশাপাশি তিনটা গ্রাম আছে।
পথে আমরা বাংলাদেশি, এখানে কোনো সংখ্যালঘুর ভাষা থাকতে পারে না, এখানে কোনো সাম্প্রদায়িক কোন স্বৈরাচারের জায়গা হবে না। আমাদের মাহমুদুর রহমান মান্না সাহেব, আমাদের নেতা নিতাই রায় চৌধুরী, অপর্ণা রায়, জয়ন্ত কুণ্ডু এবং অমলেন্দু দাস অপু, বিজন কান্তি সরকার, সকল নেতারা বলে দিয়েছে আমাদের এখন দায়িত্ব ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার। নেতৃবৃন্দরা, সংখ্যা লঘু ভাববেন না আপনারা, দিদিরা আপনারা সংখ্যালঘু ভাববেন না। আমরা বাংলাদেশি, আমার দেশে আমার যেমন অধিকার, আমার একটি মুসলিম ভাইয়ের সেই অধিকার, খ্রিস্টান ভাইয়ের সেই অধিকার, আমার বৌদ্ধ ভাইয়ের সেই অধিকার। তাই শক্তিকে আরো বেশি করেন, প্রতিবাদ করতে হবে স্বৈরাচারের বিরুদ্ধে, দুষ্কৃতিকারীর বিরুদ্ধে, দমন নিপীড়নকারীর বিরুদ্ধে। দাঁত ভাঙা জবাব দেবেন, দেখবেন কালকে থেকে আর খুঁজে পাবেন না। এখন কি আওয়ামী লীগ বলার, আমি আওয়ামী লীগের নেতা বলার সাহস কি কারণ আছে? আছে? কয়দিন আগে বুক খুলে বলেছিল এই দেশে 41 বছর পর্যন্ত উনি স্বপ্ন পূরণ করবে। আজকে 15ই আগস্ট, এই 15ই আগস্ট থেকে শুরু করে যে 5ই আগস্টে যে গণ বিস্ফোরণ ঘটেছে সেটা মনে রাখতে হবে, সেটা মনে রাখতে হবে। তাই আপনাদেরকে বলছি, Bangladesh দুইবার স্বাধীন হয়েছে, ৭১-এ একবার, ৫ই আগস্ট আরেকবার শেখ হাসিনা স্বৈরাচারের পতনের মাধ্যমে। সম্মানিত সভাপতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি সত্যরঞ্জন ঘোষ। এ পর্যায়ে তার সমাপনী বক্তব্য নিয়ে আসছে, সভাপতিত্ব বক্তব্য নিয়ে আসছে।
সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। শান্তির পথে আমরা বাংলাদেশি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের বিভিন্ন নেতাকর্মীরা এখানে অনেক কথা বলেছেন। আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন মাহমুদুর রহমান মান্না সাহেব, নিতাই রায় চৌধুরী সহ আমার স্নেহাস্পদ ছোট বোন লিমন রায় চৌধুরী সহ আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধর্মের শ্রেণীর লোকের আমার মা বোনেরা, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমরা এখানে আজকে যে কারণে উপস্থিত হয়েছি, সমবেত হয়েছি, সেই ব্যাপারটা আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে বলেছেন।
আমার ছোট বোন বলেছেন যে আমাদের অনেকের মাথায় কিন্তু পতাকা আছে, জাতীয় পতাকা, সেটা আমরা ৭১ সালের পরে পেয়েছিলাম এবং আমরা গত ৫ তারিখ সেই পতাকাটা আমাদের মাথায় আসে নাই, আমাদের আনতে হবে, সেটা আরেকটা পতাকা, সেটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে। এখানে মূলত আমরা সমবেত।
আমাদের অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের কেউ বসবে না।
বর্তমান সরকার এবং ছাত্রদের সাথে যারা বসবে তারা এই আন্দোলনের সাথে কারো সাথে কথা বলেনি। তারা বলেছে তাদের সাথে এবং স্বৈরাচারী সরকারের তারা সাথে। তাই আমি বলতে চাই, আমাদের কর্মসূচি নিয়ন্ত্রণ করার জন্য ইতিমধ্যে আমাদের ভিতরে 4-5টা গ্রুপ করে দিয়েছে, যেটা বিগত।